কত টাকা কম খরচ করে আমার সংসারের জন্য মাছ বাজার করে নিয়ে আসলাম। আমার সংসারের জন্য প্রায় দুই সপ্তাহের জন্য কি কি মাছ কিনলাম আর কত টাকা খরচ করে কিনলাম আর কত টাকা আয় করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে আমার মাছ বাজারের সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। কথা না বেরিয়ে চলুন দেখা যাক আমি কত কম টাকা খরচ করে আমার দুই সপ্তাহেরও বেশি ঘরের জন্য বাজার করে নিয়েছি। আমার ছোট্ট সংসারের ছোট্ট বাজার আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলুন দেখে আসি মাছ বাজার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন না কেন সবাইকে রইল সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। অনেকদিন পর হাজব্যান্ডকে নিয়ে একটু মার্কেটে গিয়েছিলাম দরকারে, তো আসার পথে আমার সংসারের জন্য আমি কিছু মাছ কেনাকাটা করে নিয়ে এসেছি। আর এখানে স্বল্প টাকায় প্রায় দুই সপ্তাহেরও বেশি সংসার চালানো যাবে এরকম মাছ আমি কিনে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের আমার মাছ বাজার। তো মাছ কেনার বাজেট ছিল পনেরোশো টাকা। সেই পনেরোশো টাকা থেকেও আমি কিছু টাকা আয় করার জন্য যেই যেই মাছগুলো কিনেছি আর স্বাস্থ্যকর পুষ্টিকর মাছই কিনেছি। তো এতে করে প্রথমেই আসছিল ইলিশ মাছ। ইলিশ মাছ এখন খুব প্রচুর দেখা যাচ্ছে, আর দুর্গাপূজার পরে তো এই মাছগুলো আর খাওয়া যাবে না, মেটে মেটে লাগবে। তো আমি এখানে ইলিশ মাছ, বেলে মাছ আর কাচকি মাছ আর তার সাথে নিয়েছিলাম পাঙ্গাস মাছ। এই মাছগুলা নিয়ে এসেছি। আর আমি পনেরোশো টাকা থেকে বাঁচিয়ে নিয়েছি প্রায় আড়াইশো টাকা। আমি আড়াইশো টাকা বাঁচিয়ে নিয়েছি। এত অল্প টাকা থেকেও আড়াইশো টাকা যদি আপনারা বাঁচিয়ে নিতে পারেন তাহলে ভাবুন পুরো মাসের বাজার করলে পাঁচশো টাকা আপনি আয় করতে পারবেন আপনার সংসারের জন্য। তো আমি আমার ছোট্ট সংসারের জন্য ছোট্ট বাজার করে নিয়ে এসেছি। আর এই ইলিশ মাছগুলো কিন্তু পদ্মার ইলিশ ছিল, একদম গুলগাল মাছ ছিল। এই মাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের তেল ওঠে, আর এই মাছের তেল উঠলেই কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি প্রায় আড়াই কেজি ওজনের একটা পাঙাশ মাছ কিনে এনেছি। এটা বাচ্চাদের খুব পছন্দ, যেহেতু কাটা কম, তো নিয়ে এসেছি। আর এটাকে ভালো করে কেটে কুটে নিয়ে এসেছি, বাদবাকি মাছগুলো কাটা কোটা নাই। তো অনেক দিন ধরে কাচকি মাছ খেতে ইচ্ছে করছিল, তো কাচকি মাছও নিয়ে এসেছি। এখানে বেলে মাছ আমার হাজব্যান্ডের খুব পছন্দ, এই বেলে মাছ আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছি। আর ইলিশ মাছ তো সবারই পছন্দ, আমার মেয়ে খায় না, বাদবাকি আমরা সবাই খাই। তো আমার এই ছোট্ট সংসারের ছোট্ট বাজার আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।